নমস্কার, লাইফ লেসনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব, যদি আপনি দ্রুত ধনী এবং সফল হতে চান তাহলে কিছু নিয়ম মেনে চলতেই হয়। আর এই নিয়মগুলো নিয়েই আজকের আলোচনা। 7টি নিয়মের কথা বলবো। এই 7টি নিয়ম যদি আপনি আপনার জীবনে শুনে নয়, শুধু শুনলাম একখানে ঢুকলো একখানে বার করে দিলাম এই জন্য নয়, যদি মেনে চলেন, আমি আপনাকে বলছি কারো সাধ্য নেই, কারো সাধ্য নেই যে আপনার সামনে সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ইয়েস, কারণ প্রত্যেকটা সফল মানুষের লাইফস্টাইল তাদের স্টাডি করে যেটুকু আমার অভিজ্ঞতা হয়েছে, যেটা আমার এতদিনের অভিজ্ঞতা, এবং আপনারাও সেটা জানেন। আপনি আপনার এলাকার ধনী মানুষদের, সফল মানুষদের তাকিয়ে দেখুন যে তারা কিভাবে চলে, তাদের চালচলনটা কেমন। ইয়েস, আসুন কথা না বাড়িয়ে মূল টপিকসে আমরা প্রবেশ করি। প্রথম নিয়ম হচ্ছে মনোযোগী হওয়া, কাজের প্রতি মনোযোগী হওয়া। প্রতিটা পয়েন্ট হয়তোবা আপনার মনে হতে পারে যে পয়েন্টগুলো আমরা শুনেছি এর আগে অনেক ভিডিওতে, অনেকের ভিডিওতে এই একই কথাই আমরা শুনেছি, বেকার বকবক শুনে লাভ নেই। কিন্তু বন্ধু, আমি আপনাদের কাছে জানতে চাই, এত জ্ঞান, এত অভিজ্ঞতা, এই যে এত কিছু আপনি জানেন, তারপরেও আজকে সফলতার শীর্ষে পৌঁছতে আমাদের দেরি হচ্ছে কেন? এত জেনেও কেন পারছি না? কারণটাই হচ্ছে আমরা জানি ঠিক, কিন্তু আমাদের জীবনে প্রয়োগ করতে পারি না। রিপিটেশন অ্যান্ড রিভিশন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদিও জেনে থাকেন, শুনে থাকেন, তবুও শুনুন, আবার শুনুন, আপনার অবচেতন মস্তিষ্কে গিয়ে ধাক্কা মারুক এই কথাগুলো, জীবনে সফল হন, এই আমি চাই। কাজের প্রতি মনোযোগী হওয়া মানে এই নয় যে সব সময় 24 ঘন্টা কাজকে আপনি ভালোবেসে যাবেন আর পরিবারকে সময় দেবেন না। আপনার যে ডিউটিটা, যে সময়ে আপনার কাজটা করা জরুরি, সেই সময়ে অন্য কোনো দিকে মনোনিবেশ না করে শুধুমাত্র কাজটা করা যায়। অন্যকে সাহায্য করুন। আপনার কাজ কমপ্লিট হওয়ার পরে যদি হাতে সময় থাকে, পার্শ্ববর্তী আরেকজন যিনি কাজ করছেন তাকে সাহায্য করুন। জীবনে একে অপরের সহায়তা ছাড়া বড় হওয়া যায় না। একা একা কেউ পৃথিবীতে বড় হতে পারেনি, আপনি আমি কেউই পারবো না। নেক্সট নিয়ম শৃঙ্খলা। শৃঙ্খলা এমন একটা জিনিস যেটার মধ্যে জীবনের সমস্ত কিছু কিন্তু নির্ভর করে আছে এটার উপরে। আমি ইচ্ছে মতো ঘুমাবো, ইচ্ছে মতো ঘুম থেকে উঠবো, আড্ডা মারবো, গল্প করবো, গসিপ করবো, মানে কোনো শৃঙ্খলাবদ্ধ জীবন নেই। এমন হতে পারে না। আপনি একটা পিঁপড়েকেও দেখেছেন যে কোথাও কোনো খাবারের সন্ধান যদি একটা পিঁপড়ে পায়, সে সোজা দৌড়ে যায় তাদের ফ্যামিলির দিকে, তাদের পরিবারের দিকে, এবং প্রত্যেককে সেই একই জায়গায় এনে জড়ো করে, একই জায়গায় এনে জড়ো করে, লাইন দিয়ে সারবদ্ধভাবে তারা আসে। তা কিন্তু মানে বিচ্ছিন্নভাবে যখন তখন যেখানে সেখানে এসে পড়ে না।
শৃঙ্খলা শিখুন পিঁপড়ের থেকে, অবশ্যই শিখুন। কারণ শৃঙ্খলাবদ্ধ জীবন না হলে পরে আপনি জীবনে কি করছেন, কি করবেন, এই সমস্ত রুটিনগুলো তৈরি করতে পারবেন না। আপনি সকাল থেকে কি করতে চান, কি করবেন, কি করছেন, সব কিছু একটা রুটিন অনুযায়ী যদি না হয় তাহলে কোনো কাজকে আপনি কমপ্লিটভাবে শেষ করতে পারবেন না, কমপ্লিটলি শেষ করতে পারবেন না। ইয়েস, সুতরাং জীবনে একটা শৃঙ্খলা নিয়ে আসুন যদি জীবনে ধনী হতে চান। দায়িত্বহীনের মতো চলবেন আর জীবনে বিশাল কিছু পাওয়ার একটা স্বপ্ন দেখবেন, এটা একটা দ্বিচারিতা। যদি দায়িত্বহীন মানুষের হাতে, শৃঙ্খলাহীন মানুষের হাতে অর্থ চলেও আসে কোনো কারণবশত, সে পৈতৃক সম্পত্তি হোক বা শ্বশুরের সম্পত্তি, সেটাও সে ধরে রাখতে পারবে না। নেক্সট পয়েন্ট, সততা এবং নিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। মানুষ চরিত্রের আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সততা এবং নিষ্ঠা। এ ঠিক অক্সিজেনের মতো, অক্সিজেন ছাড়া যেমন আমরা বাঁচি না, একটা মানুষ তখনই আদর্শ মানুষ হতে পারে, তখনই রতন টাটা হতে পারে, তখনই জীবনে একজন সচিন তেন্ডুলকর হতে পারে, যার মধ্যে সততা এবং নিষ্ঠা। নিষ্ঠা মানে একাগ্রতার সঙ্গে কাজ করা, হাঁপিয়ে না ওঠা, ঘাম ঝরবে মিলখা সিংয়ের মতো, এটাই হচ্ছে নিষ্ঠা। আর সততা হচ্ছে অনেস্টি। অনেস্টি কি? প্রত্যেকটা মানুষের সঙ্গে যেমন আপনি সৎ ব্যবহার করবেন, আপনার বিজনেসের ক্ষেত্রে বা সার্ভিসের ক্ষেত্রেও সততার সঙ্গে আপনাকে কাজ করতে হবে। আপনি যে চেয়ারটা পেয়েছেন, চাকরির জন্য যে চেয়ারটা পেয়েছেন, সেই চেয়ারের একটা মর্যাদা আছে, যে ইউনিফর্মটা পেয়েছেন সেটার একটা মর্যাদা আছে, সেটা এমনি এমনি গায়ে জড়ায়নি। আপনি একজন চিকিৎসক সাদা কোট পরে আছেন, একজন অ্যাডভোকেট কালো কোট পরে আছেন, পুলিশ খাকি পোশাক পরে আছেন, এই পোশাকগুলোর একটা সম্মান আছে, মূল্য আছে, আপনাকে সেটার মূল্য দিতে হবে। আজ বাংলার দিকে তাকিয়ে দেখুন, কিছু পাপ, কিছু অন্যায়কারীর জন্য হাজার হাজার ছেলে মেয়ে কাঁদছে। একটা জঙ্গলে যখন আগুন লাগে না, তখন জঙ্গলের নিরীহ প্রাণী, যেটা নিরীহ, একেবারে নিরীহ প্রাণী, সেও বাঁচে না, সেও মারা যায়। সে হয়তো সৎ, তার মধ্যে কিচ্ছু নেই, কেউ একজন আগুন লাগিয়ে দিল বা দাবানলের সাহায্যে গাছে গাছে ঘষা লেগে আগুন লেগে গেল, কিন্তু যারা কোনো অপরাধ করেনি, একটা শাবক পাখির বাচ্চা খাঁচার ওপরে আছে, তার অন্যায় কি? সে পৃথিবীর আলো দেখেনি ভালো করে, মারা গেল। অন্যের পাপ বহন করতে হয়। সততা রাখুন। যদি সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, ধনী এবং সফলতা কি এটা সাকসেস? আরে জীবনে আমি শান্তিতে থাকবো, জীবনে যা চাইবো সেটাই পাবো, আনন্দের সঙ্গে সমস্ত কিছুকে উপভোগ করতে পারবো, এটা তো ধনী। নাকি ভাবছেন আপনি টাকার বিছানা করে ঘুমাবো আর এদিকে অক্সিজেন চলবে, সেটা ধনী নয়। প্রকৃত অর্থটা হচ্ছে যে আমার মধ্যে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম থাকবে, সামাজিক সম্মান থাকবে, বন্ধু প্রতিপত্তি, আত্মীয়তা সমস্ত কিছু থাকবে, এটাই হচ্ছে জীবন। আর এগুলো চলতে গেলে এই যে নিয়মগুলি আমি আলোচনা করছি, প্রত্যেকটা নিয়ম জীবনের মধ্যে গেঁথে নিন, সততা রাখুন আর নিষ্ঠাবান হন, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। কাজকে ভালোবাসবেন না, চেয়ারকে সম্মান দেবেন না, নিজের মধ্যে অসততা, অসৎ উপায়ে রোজগার করলে কী হবে জানেন? আপনি চারিদিকে তাকিয়ে দেখুন, যারা অসৎ উপায়ে রোজগার করে দ্রুত ধনী হয়, হ্যাঁ দ্রুত ফাইন্যান্সিয়ালি ফ্রিডম, ধনী হয় বললে ভুল হবে, দ্রুত ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হতে পারে। BMW Jaguar হিসেবে ঘুরে বেড়াচ্ছে, দেখছেন খুব ভালো লাগে দেখতে, খুব ভালো লাগছে। ধাপাস করে ফানুসের মতো নিভিয়ে যাবে, ধাপাস করে জেল খাটতে হবে, পালিয়ে বেড়াতে হবে। কি চান, শান্তি নাকি জেল খাটতে? দ্রুত ধনী হওয়ার চক্করে পড়ে অসৎ কাজ করবেন না, দায়িত্বতার সঙ্গে, সততার সঙ্গে, নিষ্ঠাবানের মতো কাজ করুন। ওই যে বললাম, বাংলার দিকে তাকিয়ে দেখুন, হাজার হাজার ছেলে মেয়ে কাঁদছে। কেন? অপরাধ কার? কয়েকজন পাপী মানুষের, কয়েকজন অসৎ লোকের, তার দায়ভার ভোগ করতে হচ্ছে গোটা রাজ্যকে। কল্পনা করুন একবার। নেক্সট পয়েন্ট হচ্ছে জ্ঞান। জ্ঞান কি? জ্ঞান কোথা থেকে আসে? জ্ঞান হচ্ছে যে কাজটি আপনি করবেন সেই বিষয়ের ওপরে আপনার একটা দক্ষতা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে। এক বই থেকে জ্ঞান আসে। দ্বিতীয় হচ্ছে গুরু। গুরু মিন্স যে ওই পথের সফল মানুষ, তার থেকে আপনি জ্ঞান পাবেন। সে কীভাবে সেখানে পৌঁছেছে, সে কীভাবে আসলো, তার জীবন যুদ্ধটা কি, মেবি সফল না হলেও পাওয়া যায়, সে কেন অসফল হয়েছে সে জ্ঞানটাও একটা জরুরি দরকার আছে। আর পাওয়া যায় সেই ধরনের ইউটিউব চ্যানেল থেকে, যেমন আমি এখন একটা ভিডিও করছি, আপনি ইচ্ছে মতো এরকম ভিডিও কিন্তু এটা নয়, আপনার একটা ধৈর্য সহকারে এই ভিডিওটা শুনতে হচ্ছে কিছু জানার জন্য, এখান থেকে আপনি জ্ঞান পাবেন। আরও জ্ঞান পাওয়া যাবে অভিজ্ঞতা থেকে। আপনি যখন কাজ করছেন, কাজ করতে করতে অনেক অভিজ্ঞতা বাড়বে, অনেক কিছু শিখবেন, অনেক কিছু জানবেন। আরে ভুল হলো, ভুল থেকে আপনি একটা শিক্ষা নিলে কেন ভুল হলো, আর নতুন একটা জ্ঞান আসলো। যেভাবে হোক আপনার মধ্যে জ্ঞান সঞ্চয় করতে হবে। জ্ঞান ছাড়া কোনো কিছুতে সফল হওয়া যায় না। ওই জন্য কথা দিয়ে আছে, বিদ্যান পূজ্যতে সর্বত্র। আজকে একজন মানুষ, সফল মানুষ, কখনো তার গণ্ডির মধ্যে দেখবেন ছড়িয়ে থাকে না। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, উদ্যোক্তা যাদেরকে আপনি দেখছেন, আপনি তাকিয়ে দেখুন, তারা ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। তার কাছে ইন্ডিয়াও যা, পাকিস্তানও তা, বাংলাদেশও তাই, আমেরিকা, চীন, জাপান, রাশিয়া, ফ্রান্স, সুইজারল্যান্ড, সমস্ত জায়গাতে তার একটা করে ব্রাঞ্চ আছে। সেখানে যাচ্ছে, নিজের মতো থাকছে, খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কেন? জ্ঞান, দক্ষতা, এটাই তো জীবনে কি চায় মানুষ। মরে গেলে সব শেষ, বাট যেটা করে যাবেন, যেটা রেখে যাবেন, যে কর্মটা আপনি করবেন, সেটাই তো থাকবে, সেটাই তো আপনাকে অমর করে রাখবে। নেক্সট পয়েন্ট, অতীতে পড়ে থাকবেন না। আমরা থাকি, অতীতে কিছু ভুল করেছি, কিছু সময় পার করে চলে এসেছি, আজ এতটা বছর পরে কি আর আমার জীবনে সফলতা আসবে? আমি কি আর ধনী হতে পারবো? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা এখন এই মুহূর্তে বসে করাটা কি উচিত? একেবারে অনুচিত কাজ। কারণ অতীতে ফিরে যাওয়ার ক্ষমতা আর কারো নেই, আপনার নেই, আমার নেই, কারো নেই। জীবন যুদ্ধে জয়লাভ করতে হলে অতীত থেকে শিক্ষা নিন, ভুল থেকে শিক্ষা নিন।
সেই ভুলের জায়গায় পড়ে থাকবেন না। কোথায় ত্রুটি হয়েছিল সেখান থেকে অভিজ্ঞতা সঞ্চয় করে নতুনভাবে আজকের কথা ভেবে, ভবিষ্যতের কথা ভেবে পরিকল্পনা তৈরি করুন। অতীতে পড়ে থাকবেন না, অতীতের অভিজ্ঞতাটাকে কাজে লাগান। বাট সেই মুহূর্তে যদি আপনি পড়ে থাকেন তাহলে একটা ধাপও এগিয়ে যেতে পারবেন না। জীবন মানে কি অতীত? প্রতিটা মুহূর্ত বর্তমান, প্রতিটা মুহূর্ত বর্তমান। আর আগামীকাল, অনেকে বলে আগামীকালকের কথা চিন্তা করুন, আমি বলছি আগামীকালকের কথা চিন্তা করবেন, কারণ আগামীকাল আসবেই, আগামীকাল আসবেই। আপনি যদি আজ এই মুহূর্তে আপনার পরিকল্পনাটাকে ঠিকভাবে না রাখতে পারেন, অতীতকে নিয়ে আঁকড়ে বসে থাকেন, তাহলে জীবনে কোনোদিন ধনী হতে পারবেন না, কোনোদিন পারবেন না। If you want to success and rich in your life, must must follow this rules. আজকের এই মুহূর্তে বসে অতীতকে মুছে ফেলে আগামী দিনের পরিকল্পনা করুন এবং আগামী দিনের জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। নেক্সট পয়েন্ট, আত্মসম্মান বোধ। অর্থাৎ যে স্থানে আপনি কাজ করছেন সেখানে যদি আপনার সম্মান বোধ না থাকে, আপনার সম্মানহানি ঘটে, সেখানে আপনি কাজ করে কখনো জীবনে সফল হতে পারবেন না। কারণ আপনার মন চাইবে না, জোর করে কাজ করতে হবে। ভালোবাসার কাজ, ভালো লাগার কাজ এবং ভালো লাগার স্থান দরকার। ভালো লাগার স্থানটাকে চাইতে হবে। আপনি যেখানে কাজ করছেন সেই জায়গায় যদি আপনি উপযুক্ত সম্মান না পান, কদিন কাজ করতে পারবেন? এটা অনীহা, আগ্রহ থাকবেন, আগ্রহহীনভাবে কাজ করে কাজের কোয়ালিটি কখনো ভালো হতে পারে না। সেই স্থান দ্রুত ত্যাগ করুন। জীবনে যদি ধনী হতে চান, হ্যাঁ সাময়িকভাবে হয়তো আপনার কষ্ট হবে, কিছু টাকা ইনকাম করছেন, চাকরিতে জয়েন করেছেন, অফিসটা ভালো লাগছে না আপনার, অফিসের বস আপনার ওপরে চামচাগিরি করছে, সেই ক্ষেত্রে আপনি তৃপ্তি বোধ করছেন না, আপনার অহংকার, আপনার আত্মসম্মান বোধে আঘাত করছে। আপনি সেই জায়গায় যদি থাকেন দীর্ঘদিন, তাহলে লাইফটা শেষ হয়ে যাবে, কুঁড়ে কুঁড়ে খাবে আপনাকে আপনার ভেতরের বিবেক। ছেড়ে দিন চাকরি, ছেড়ে দিন কাজ, ওই কাজ করবেন না। যেখানে সম্মান নেই সেখানে থাকবেন না। শুধুমাত্র জীবন যুদ্ধের ক্ষেত্রে নয়, বন্ধুত্ব, আড্ডা, গল্প, আত্মীয়তা, যেখানে গেলে আপনার সম্মানহানি হবে সেখানে যাবেন না, সেই স্থান দ্রুত ত্যাগ করুন। জীবনে যদি সফল হতে চান এটা খুব জরুরি। আবারও বলছি, সম্মানের সঙ্গে কোনো রকম আপোষ করবেন না, সম্মানের সঙ্গে কোনো রকম আপোষ চলবে না। আজকের আলোচনার সর্বশেষ নিয়মের কথা আপনাকে বলছি, কেবলমাত্র নিজের ভুল থেকে নয়, অন্যের ভুল থেকেও আপনাকে শিক্ষা নিতে হবে। কেন? আপনি সারা জীবন ধরে যদি কাজ করেন, কাজ করতে গেলে ভুল হবে এবং সেই ভুলটা কিন্তু শুধরে নেওয়া যায়, কিন্তু প্রতিটি ক্ষেত্রে রিসার্চমূলক আর কি, আমি কাজ করলাম, ভুল করলাম, শিখলাম, কাজ করলাম, ভুল করলাম, শিখলাম, এই করতে থাকলে সারাটা জীবন পার হয়ে যাবে। আপনি প্রোগ্রেসিভ কোনো কাজ করতে পারবেন না। যদি জীবনে উন্নতি চান, দ্রুত ধনী হতে চান, দ্রুত সফল হতে চান, অন্যের ভুল থেকে শিখুন। সেই ব্যক্তি কি কি ভুল করেছিল এবং কীভাবে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে জীবনে সফল হয়েছে, যদি আপনি আপনার জীবনে সেইটাকে অ্যাকসেপ্ট করতে পারেন, তাহলে পরে আপনি খুব দ্রুত অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন, দ্রুত সফল হতে পারবেন। নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। আমি যেন দ্বিতীয়বার একই ভুল না করি। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার ভুল করলে সে কাজের অনুপযুক্ত একটা লোক, সে একটা মূর্খ লোক, বোকা লোক, গাধা লোক। একই ভুল বারবার হতে পারে না। ভুল হতে পারে, কিন্তু একই ভুল বারবার হলে সেটা অপদার্থতা, সেটা মনুষ্যত্ব নয়। যদি জীবনে ধনী হতে চান, আপনাকে আবারও বলছি, আজকের আলোচিত এই 7টি পয়েন্ট আপনি ভালোভাবে আপনার জীবনে মেনে চলুন। এমন কোনো কিছু কঠিন নয়, এটা একটা রুটিন, লাইফস্টাইলের একটা রুটিন। এই রুটিন ফলো করলেই আপনি সাকসেস হতে পারবেন, দ্রুত সাকসেস হতে পারবেন। কারো কাছে হাত পাততে হবে না, সম্মানের সঙ্গে এই সমাজে মাথা উঁচু করে বাঁচবেন। আলোচনা করার পয়েন্টগুলির মধ্যে কোন পয়েন্টটি আপনার মনে হলো বেশি গুরুত্বপূর্ণ, কমেন্টে জানাবেন। কী ধরনের ভিডিও চান এই সমস্ত ব্যাপারের উপরে সেটা আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কথা মতো ভিডিও তৈরি করে আপনাদের দেওয়ার। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।